বন্ধুরা, আমাদের বাস্তব জীবনে কিছু কথা যা আমাদের জানা খুব প্রয়োজন, কারণ এই বাস্তব কথাগুলো আমাদের জীবনকে সহজ এবং সরল রাখতে সাহায্য করে। তাই বন্ধুরা, বাস্তব জীবনের কথাগুলো শুনতে আমার এই বাস্তব জীবন চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে রাখুন। এই পৃথিবীতে এমন একজনকেও খুঁজে পাওয়া যাবে না যে এটা বলবে যে আমার টাকার প্রয়োজন নেই, কারণ টাকা হলো এমন এক জিনিস যে আমাদের জীবনকে পারফেক্ট রাখতে সাহায্য করে। যদিও টাকা সব খুশি দিতে পারে না, যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে টাকা থাকে তাহলে আপনার সমস্যাকে কম করা যাবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কয়েকটি কথা বলবো যা জানার পর আপনারা যদি আপনাদের জীবনে অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে ধনী হতে কেউ আটকাতে পারবে না। নাম্বার 1, ধনী হওয়ার গুরুত্বপূর্ণ একটা কারণ হলো টাকা জমানো থেকে টাকা রোজগার করার মনোযোগ বেশি থাকতে হবে। এই কথাটা আমরা অনেকেই জানি, কিন্তু সবাই এটা অ্যাপ্লাই করতে পারি না। বেশিরভাগ মানুষই টাকা জমানোর চিন্তায় থাকে, খুব কম মানুষই থাকে যারা এটা অ্যাপ্লাই করে। আর যারা এটা অ্যাপ্লাই করায় তারাই জীবনে ধনী হতে পারে। নাম্বার 2, নিজেকে এতটা যোগ্য করে তুলুন যেন আপনি টাকার পেছনে নয়, টাকা আপনার পেছনে দৌড়াতে বাধ্য হয়। আর এটা তখনই সম্ভব হবে যখন আপনি কাজের প্রতি মনোযোগ রাখবেন। নাম্বার 3, আজকের পৃথিবী অনেক বেশি অ্যাডভান্স, তাই সময়ের সাথে সাথে আপনাকে অনেক কিছু শিখতে হবে, অনেক কিছু জানতে হবে। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে সময়ের সাথে সাথে আপনার ব্যবসাকেও স্মার্ট করতে হবে। নাম্বার 4, জীবনের প্রতিটা মানুষই সফল হতে চায়, কিন্তু সফল হওয়ার সবথেকে বড় প্রবলেম হলো আজ নয় কাল থেকে করব। আর এই কাল কথাটা কখনোই আসে না। তাই আপনার আইডিয়াকে আজই কাজে লাগান এবং ছোট থেকে না হলেও বড় থেকে শুরু করুন। নাম্বার 5, অনেকেই আছে যারা ফেল হবার ভয়ে বা লস হবার ভয়ে কাজ শুরু করতে চান কিন্তু শুরু করতে পারেন না। আর যারা ফেল হবার ভয়ে কাজ শুরু করেন না তারা কখনোই জীবনে কিছু করতে পারবেন না। তাই আপনি একবার ফেল হবেন, দুবার ফেল হবেন, তিনবার ফেল হবেন, আর এই ফেল হতে হতে আপনি শিখবেন, আর শিখতে শিখতে একদিন আপনি সফল হবেন। তাই শুরু করুন, আজই শুরু করুন। আর এই কথাটা কখনোই বলবেন না যে আজ নয় কাল থেকে শুরু করুন। নাম্বার 6, টাকার হিসেব রাখা। অনেকেই আছে টাকা আসার সাথে সাথে এটা চিন্তা করতে শুরু করেন আমি টাকাটা কোথায় খরচ করব বা কোথায় রাখব, কিন্তু এটা চিন্তা করেন না যে টাকাটা কোথায় ইনভেস্ট করলে আমার আয় হবে। যারা টাকা আসার সাথে সাথে খরচা করতে শুরু করেন তারা কখনোই ধনী হতে পারেন না। তাই আপনারা যারা জীবনে ধনী হতে চান বা সফল হতে চান, আপনারা কখনোই টাকাকে খরচা করবেন না, টাকাকে ইনভেস্ট করার চিন্তা ভাবনা রাখবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে।